রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমি অদম গুনাহগার আপনাদের সম্মুখে দুটি কথা বলার জন্য উপস্থিত হয়েছি। যারা দেশ এবং বিদেশ থেকে আমার এই লাইভ প্রচারণাটি দেখবেন বা দেখতেছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ ও ধন্যবাদ জানাই। অত্যন্ত দুঃখের সাথে জানাতেছি যে বাংলাদেশে যে আশা নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে দেশ পুনরায় দ্বিতীয়বার স্বাধীন হয়েছিল, স্বাধীন হওয়ার পর এই প্রথম পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ঈদ শব্দটি এক শ্রেণীর আলেমরা তারা নিজেরা মন মতো আলেমদেরকে নিয়ে বসে উপদেষ্টাদেরকে বুঝিয়ে শুনিয়ে ঈদ শব্দটা কেটে দিয়ে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। আমরা আন্তরিকভাবে দুঃখের সাথে এবং নিন্দার সাথে জানাচ্ছি যে অতি শীঘ্রই যদি সুন্নি জনতা এক না হয় তাহলে তারা অনেক ভয়াবহ কিছু আইন পাশ করবে, যা এদেশের আল্লাহর ওলিদের প্রতি অসম্মান জানানো হবে, নবী রাসূলগণের প্রতি অসম্মান জানানোর চেষ্টা করতেছে বা করছে। এমনকি আল্লাহ যাদেরকে ভালোবাসেন, আল্লাহর হাবিবকে ভালোবাসেন, আল্লাহ আল্লাহর রাসূলকে ভালোবাসেন, আল্লাহর ওলিদের ব্যাপারে কোরআনে আয়াত নাজিল করেছেন। আজকে যে বেশধারী লেবাসধারী আলেম ভাইয়েরা পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদ শব্দটা এই জন্যই এসেছে যে খুশি, আনন্দ। ঈদের বিপরীত শব্দ হচ্ছে খুশি বা আনন্দ বাংলা। তাই আজকে যারা নবী আসার দিনে যারা খুশি না, তারা আজকে ওই ঈদ শব্দটি কেটে দিয়েছে। তাহলে বোঝা গেল শয়তানই একমাত্র নবীজির আগমন উপলক্ষে বেজার হয়েছিল। আজকে যারা ঈদ শব্দটা মানতে নারাজ, মানে না, তারা বোঝার আর বাকি নাই, বলার দরকার পড়ে না, তারা যে শয়তানের বন্ধু না। অচিরেই যদি এই তীব্র নিন্দা জানাই। ঈদ শব্দ ব্যবহার করছে, আল্লাহ পাক নিজে ঘোষণা দিছে। আজকে যারা নাকি ঈদ শব্দটি কেটে দিয়েছে, পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শব্দটা কেটে দিয়েছে, অচিরেই যেন আল্লাহ তাদেরকে বুঝ দান করেন, নতুবা হেদায়েত দান করেন, দোয়া করি। আর নতুবা আল্লাহ পাকি ভালোটি বুঝেন, তাদের ব্যাপারে আল্লাহ কি সিদ্ধান্ত নিবেন। আর আমরা যারা আশিকে রাসূল দাবি করি, অতি শীঘ্রই যেভাবে গণ আন্দোলনের মধ্য দিয়ে সরকার পতন হয়েছিল, এভাবে দরকার হয় উপদেষ্টা মণ্ডলীর এই অন্তর্বর্তী সরকারকেও আমরা মোকাবেলা করব ইমানের জন্য, কোনো দ্বন্দ্বলতের জন্য নয়, চাকরির জন্য নয়। নবীকে যারা অসম্মান করে কথা বলে তাদেরকে আমরা প্রতিহত করব ইনশাল্লাহ। এই বাংলার জমিনে ছাড় দেব না, আল্লাহ যদি দয়া করে। অচিরেই তারা যেন তাদের ভুল বুঝতে পেরে পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বাংলাদেশের মানুষ পৃথিবীর আশিকের রাসূলগণ পালন করত, সেভাবে যেন থাকে, ঘুমন্ত জিনিসটাকে যেন সজাগ না করে। এই দৃষ্টিকোণ থেকে আমি সকলের প্রতি অনুরোধ জানাবো, সকল মুসলমান ভাই বোন হিসেবে যেন তাদেরকে একটা প্রতিবাদ স্বরূপ স্মারকলিপি দেয়, তারা যেন জনগণের বা ইসলামের মধ্যে যাতে কোনো বিবাদ সৃষ্টি না হয়। হ্যাঁ, আমি মাজার জিয়ারত করি, আরেক ভাই করে না, ভাই বুঝে তার সত্যটা তা নিয়ে বসে থাকুক, আমি যতটুকু বুঝি আমারটা আমি নিয়ে বসে থাকি। আমরা যেন বাংলাদেশ ধর্ম নিয়ে ভাই ভাই মুসলমান ভাই ভাইয়েরা যেন ঝগড়া ফেসাদ না করি। এদিকে যদি সংঘাতের দিকে সরকার নিজেই ঠেলে দিতে চায়, যাকে ধর্ম উপদেষ্টা বানানো হয়েছে তার কি আকল জ্ঞান নাই? সে আজকে ধর্ম উপদেষ্টা হায়া যে পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদ শব্দটা কাটটা দিছে, বাহাদুর আলেম হয়েছে, হ্যাঁ, তার কি বাংলাদেশ আন্দোলন সম্পর্কে তা অবগত না? যেভাবে বাংলাদেশ থেকে ছাত্র জনতার মাধ্যমে যে 16 বছরে ক্রাশ কায়েম করা এক সরকারকে পতন করিয়েছিল, আর সুন্নি জনতা বুঝি ঘর বসে থাকবে, তাদেরকে আঙ্গুল চুমাইবে, তারা পবিত্র ঈদ মিলাদুন্নবী টানা হেঁচড়া করবে আর তাদেরকে চুমাইবে, এরা জনগণ বসে বসে দেখবে। এদেশে পীর মাসায় অলিয়া উলিয়াগণ তারা চেয়ে চেয়ে শুধু দেখবে, আঙ্গুল চুষবে। আর তারা একটা ধর্ম মন্ত্রণালয়ের পদ পায়া বেড়া হয়ে গেছে গা, তাদেরকে আর টাইনা হেঁচড়া জনগণের নামাইতে জানতো না। কাজেই আমি উগ্রবাদের দিকে কথা বলতে চাই না।
আসলে তাদের মনোবাসনা তারা নিয়ে আগাইতেছে, আমরা চাই না। ধর্মের যদি তারা শরীয়তের আইন পুঙ্খানুপুঙ্খানুভাবে জারি করতে পারে আলহামদুলিল্লাহ, কিন্তু নবীকে নিয়ে যেন টানা হেঁচড়া না করে, অলিদের যেন নিয়ে কোনো টানা হেঁচড়া না করে। ইসলাম শান্তির ধর্ম, ওনারা আলেম মানুষ, ওনারা যেন ভালোভাবে শুধু ইসলামটা কিভাবে কায়েম হয়, দেশের মানুষ জনগণ কিভাবে শান্তিতে থাকে, এই ব্যবস্থাটা যেন ওই অন্তর্বর্তী সরকারের মাধ্যমে হয়। দেশের এই ভয়াবহ অবস্থায় আমাদের পক্ষ থেকে এমনি বাংলাদেশের জনগণ শোকাহত আছে। এখন একটা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যাপারটা নিয়ে যদি আরেকটা সংঘাত তৈরি করে দেয় সরকার, এটা দেশের জন্য কখনোই মঙ্গল বয়ে আনবে না। আশা করি অনেকে আমার এই কথাগুলো ভালো দিকে নিবে, অনেকে খারাপের দিকে নিবে, অনেকে খারাপ মন্তব্য করবে, আমাকেও গালিগালাজ করতে পারবে। আমি কাউকে গালি কমেন্টে ফিরতি গালি দিব না ইনশাল্লাহ। আমরা গালি দেওয়ার জন্য আসি নাই, আমরা কোনো সংঘাতও চাই না। এদেশে ইসলাম শান্তিতে থাকুক, হিন্দু মুসলমান বৌদ্ধ যারা যে ধর্মেই আছে সবাই যেন মিলেমিশে দেশে উন্নয়ন করতে পারে, এই দোয়াই কামনা করি। সকলের প্রতি আমার সালাম রইল। আপনারা দয়া করে চিন্তা করবেন, নবীজি আল্লাহ পাকের প্রিয় পেয়ারা হাবিব, ওনার উসিলাই তামাম কিছু সৃষ্টি করেছেন আল্লাহ। তো ওনার বিরুদ্ধে যাওয়া যে কথা, আল্লাহের বিরুদ্ধে যাওয়া আমার মূর্খ মানব হিসাবে আমি মনে করি আল্লাহর বিরুদ্ধে যাওয়া সোজা হতো একই কথা। তো ওনাকে যেহেতু আল্লাহর হাবিব মর্যাদা আল্লাহ পাক নিজে দিছে, আমরা উম্মত হয়ে চেষ্টা করবো ওনাকে যথাযথ সম্মান দেওয়ার জন্য। ওনার উসিলায় যেন আমরা যত পাপ খারাপ কাজে লিপ্ত থাকি না কেন, সবাই প্রত্যেকটা মুসলমান দাবি করে যে আল্লাহ নবীর উসিলায় আমরা পরকালে ইনশাল্লাহ নাজাত পাবো। এই আশা ভরসা রেখে যেন আমরা সামনের জীবনগুলি পার করতে পারি, সেই আশা ভরসা নিয়ে সকলের প্রতি সালাম জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। সবাই একটু দৃষ্টিকোণ রাখবেন, সরকার যেন এদিকে একটু সহমর্মিতা হয়ে দেশের সংঘাত সৃষ্টি না করে, যেভাবে ছিল সেভাবে যেন থাকে, যেভাবে রাষ্ট্রীয় মর্যাদায় নবীজির আগমন দিবসকে পালন করা হতো সেভাবে যেন জনগণ করতে পারে, সেই ব্যবস্থা যেন সরকার সহযোগিতা করে। এই জন্য আন্তরিকভাবে সকলের প্রতি আমি আমার অনুরোধ জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।